বর্ধমানের প্রশাসনিক সভা থেকে ফেরার পথে চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তার কপালে সামান্য চোট লেগেছে, তবে সেই চোট গুরুতর নয় বলে প্রাথমিকভাবে খবর মিলেছে। কিন্তু কিভাবে ঘটল দুর্ঘটনা? প্রাথমিকভাবে খবর, বুধবার মুখ্যমন্ত্রী বর্ধমানের যেখানে সভা করেন সেখান থেকে বড় রাস্তায় ওঠার জন্য একটা উঁচু জায়গা আছে। সেই উঁচু জায়গায় যখন মমতার গাড়ি উঠছিল তখন গাড়ির গতি কিছুটা বেশি ছিল। গতি বেশি থাকার কারণে আচমকা ব্রেক কষে মমতার গাড়ি। তার জেরে গাড়ির মধ্যে জোরে ঝাঁকুনি হয়। তখনই মমতার কপালে সামান্য চোট লাগে, তবে বরাত জোরে বড় কোনো চোট পায়নি তিনি। সেই ধাক্কা সামলে ওই গাড়ি করেই আপাতত কলকাতায় ফিরছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের শেষে হেলিকপ্টার করে বর্ধমান থেকে কলকাতা ফেরার কথা ছিল মুখ্যমন্ত্রীর। ডুমুরজলা থেকে হেলিকপ্টার করেই বর্ধমানে আসেন, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে হেলিকপ্টার উঠতে পারেনি। সেই পরিস্থিতিতে গাড়ি করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তিনি, আর তখনই ঘটে যায় দুর্ঘটনা। এমনিতে বর্ধমানের সভা থেকে একগুচ্ছ পরিষেবা প্রদানের ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনারা অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন জানিয়েছেন, তা আপনারা কি ভাবছেন আমরা সেগুলো জানি না? আমরা সব খবর রাখি, সব নজর রাখি। যারা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে 6টি প্রকল্পে আরও বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। আগামী 1 ফেব্রুয়ারি থেকে সেটা শুরু হবে। 13 লাখ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। যারা এখনও পাচ্ছেন না তারা 1 ফেব্রুয়ারি থেকে পাবেন। সেই সঙ্গে রাজ্যের কর্মসংস্থান পরিস্থিতি নিয়েও মুখ খোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, কয়েক হাজার শিক্ষক নেওয়া হবে, সেই সব শূন্য পদ রেডি হচ্ছে। কিন্তু আদালতে মামলা করে সেই নিয়োগ প্রক্রিয়া থমকে রেখেছে বিজেপির কয়েকটি পাণ্ডা। যুবক যুবতীদের চাকরি আটকে রেখেছে। না হলে 60,000 থেকে 70,000 যুবক যুবতীদের স্কুলে চাকরি পাওয়ার কথা ছিল। সেই পরিস্থিতিতে দ্রুত যাতে শূন্যপদ পূরণ করা যায় সেই জন্য আদালতের কাছে আর্জি জানিয়েছেন মমতা। মুখ্যমন্ত্রীর বক্তব্য, মহামান্য আদালতের কাছে আমি আর্জি করেছি, প্লিজ নতুন শূন্যপদ পূরণের ব্যবস্থা করে দিন, যাতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরির সুযোগ পায়।